এই 2025 সালের bangladesh এর ন্যাশনাল Fotball টিমের এবং bangladesh এর বয়সভিত্তিক টিমগুলোর কয়েকটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট আছে। তার মধ্যে একটা টুর্নামেন্ট হচ্ছে saff u-19 championship 2025। আর এই saff u-19 2025 চ্যাম্পিয়নশিপে আমরা হয়তোবা bangladesh এর জার্সিতে কয়েকটা প্রবাসী ফুটবলারকে দেখতে পারবো হয়তোবা। আর এই saff u-19 championship 2025-এ টোটাল 6টা টিম অংশগ্রহণ করতেছে সাফের, আর পাকিস্তান অংশগ্রহণ করে নাই। টোটাল 6টা টিমকে দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। আর গ্রুপ এতেই কিন্তু bangladesh এর অবস্থান এবং গ্রুপ এতে bangladesh এর সাথে আছে মালদ্বীপ এবং ভুটান। আর গ্রুপ বিতে ইন্ডিয়া, নেপাল এবং শ্রীলঙ্কা। এই 6টা টিম ওদের নিজেদের গ্রুপে গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলবে এবং এই 6টা টিম থেকে টোটাল 4টা টিম, অর্থাৎ এক গ্রুপ থেকে দুইটা এবং আরেকটা গ্রুপ থেকে দুইটা টিম, টোটাল 4টা টিম সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করবে। এবং সেমিফাইনালে গ্রুপ এ এর গ্রুপ চ্যাম্পিয়নের সাথে গ্রুপ বি এর রানার্স আপের খেলা হবে এবং গ্রুপ এ এর রানার্স আপের সাথে গ্রুপ বি এর চ্যাম্পিয়নের খেলা হবে। আর শেষ পর্যন্ত যে দুইটা ম্যাচ হবে সেমিফাইনালে, দুইটা ম্যাচের উইনারই ফাইনাল ম্যাচ খেলবে। আর এই যে আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপ 2025টা হবে, এটার টাইম পিরিয়ডটা যদি আপনাদেরকে একটু বলি, তাহলে এটার টাইম পিরিয়ড হচ্ছে 9 থেকে 18ই মে। কয়েকদিন আগে মাত্র এই saff u-19 চ্যাম্পিয়নশিপের ড্রটা করা হয়েছে, আর এই ড্রতেই সব কিছু কনফার্ম হয়ে গেছে। তো 9 থেকে 18 মে, এই বছর 9 থেকে 18 মে এই saff u-19 চ্যাম্পিয়নশিপটা হবে এবং এই 9 থেকে 18 মে এর মধ্যে 16 মে হবে সেমিফাইনালের দুইটা ম্যাচ এবং 18 মে হবে ফাইনাল ম্যাচ। আর এই সবগুলা ম্যাচ কিন্তু বা এই পুরা টুর্নামেন্টটাই কিন্তু হবে ইন্ডিয়াতে, অর্থাৎ এবারের হোস্ট হচ্ছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার একটা স্টেডিয়ামে খেলাটা হবে, সেটা হচ্ছে গোল্ডেন জুবিলি স্টেডিয়াম, ইউপিয়া, অরুণাচল প্রদেশ। আমার উচ্চারণটা যদি সঠিক হয়ে থাকে আর কি। তো এই ইউপিয়াতে, মানে ইউপিয়া অরুণাচল প্রদেশেই একটা ভেন্যুতেই সবগুলা ম্যাচ হবে, সেমিফাইনালও ওইখানে হবে, ফাইনালও ওইখানে হবে, গ্রুপ স্টেজের ম্যাচগুলাও ওইখানেই হবে। আর এই saff u-19 championship 2025-এর আরও দুইটা ইম্পর্ট্যান্ট শর্ত আছে। তার মধ্যে একটা হচ্ছে কোন প্লেয়ারগুলা এই saff u-19 চ্যাম্পিয়নশিপটা খেলতে পারবে। অবশ্যই বয়স 19-এর নিচে হইতে হবে, তার সাথে সাথে হচ্ছে জন্মসালটা একটা বড় ফ্যাক্টর এই চ্যাম্পিয়নশিপে, সেটা হচ্ছে 1 জানুয়ারি 2007-এ জন্মগ্রহণ করতে হবে বা এই 1 জানুয়ারি 2007-এর পরবর্তী ডেটগুলোতে জন্মগ্রহণ করতে হবে, মানে জন্ম তারিখটা থাকতে হবে। এর আগে যদি, অর্থাৎ 1 জানুয়ারি 2007-এর আগে যদি কেউ জন্ম হয়ে থাকে বা এই 1 জানুয়ারি 2007-এর আগে যদি কারোর জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে ও এই চ্যাম্পিয়নশিপটা খেলতে পারবে না। এই কারণে মূলত আমাদের একজন প্রবাসী ফুটবলার এই চ্যাম্পিয়নশিপটা খেলতে পারতেছে না। সেটাকে নামটা একটু পরেই বলতেছি, ওয়েট করেন। তো আরেকটা শর্ত হচ্ছে এখানে এই স্কোয়াডটা অর্থাৎ চ্যাম্পিয়নশিপ যে হবে আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপ, এখানে যে স্কোয়াডটা নিয়ে যাবে bangladesh টিম বলেন বা নেপাল টিম বলেন বা শ্রীলঙ্কা টিম, এই স্কোয়াডটা হবে 16 জন মিনিমাম আর ম্যাক্সিমাম হচ্ছে 23 জন। এখন দেখা যাক bangladesh কতজন প্লেয়ার নিয়ে যায় আর bangladesh এ কয়জন bangladesh এর মানে কি বলবো লোকাল Fotball, লোকাল বয়সভিত্তিক দলে খেলা ফুটবলাররা চান্স পায় বা কয়জন প্রবাসী ফুটবলার চান্স পায়। আর এই আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপের bangladesh টিমের ব্যাপারে বা bangladesh টিমের স্কোয়াডের ব্যাপারে দুইজন প্রবাসী ফুটবলারকে নিয়ে আমার কাছে আপাতত আপডেট আছে। সেটা এক হচ্ছে আরহাম ইসলাম। আপনারা আরহামের খেলা দেখছেন গত বছর এই যে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের বাছাই পর্ব আন্ডার-17 মনে হয়েছিল, ওইখানে আরহাম খুবই খুবই ভালো লেভেলের পারফরমেন্স করছে, যার কারণে কিন্তু আমরা সবাই এক্সপেক্ট করতেছিলাম এই বছর যে আন্ডার-23 মনে হয়, আমি যদি ভুল না করে থাকি, আর আন্ডার-19 যে সাব চ্যাম্পিয়নশিপগুলো হবে, অর্থাৎ যে বয়সভিত্তিক সাব চ্যাম্পিয়নশিপগুলো হবে, ওইখানে আমরা আরহাম ইসলামকে খেলতে দেখতে পারবো। কিন্তু আরহাম ইসলাম যে জন্ম তারিখের শর্তটা আছে ওইটা পূরণ করলেও, অর্থাৎ ও খেলার জন্য এলিজিবল হইলেও ও কিন্তু এই আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপটা খেলবে না। আমি যতটুকু পর্যন্ত এখনও আমার বিভিন্ন সোর্স থেকে জানতে পারছি, ও এই চ্যাম্পিয়নশিপটা খেলতেছে না। কেন? ওর একাডেমিক রিজনের কারণে। হয়তোবা ওকে আমরা আন্ডার 23 যে সাব চ্যাম্পিয়নশিপটা হবে ওইখানে আমরা ওকে দেখতে পারবো হয়তোবা। তো এই কারণে আমরা আরহামকে এই আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপে পাচ্ছি না। তো আরেকটা হচ্ছে তানিল সালিক। এই তানিল সালিকের বয়স 19-এর নিচে হলেও ও এই টুর্নামেন্টটা খেলতে পারতেছে না। কেন? কারণ কিছুক্ষণ আগে আমি বলছিলাম এই আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপের একটা জন্মের শর্ত দেওয়া আছে, 1 জানুয়ারি 2007 সালে জন্ম হইতে হবে বা এরপরে জন্ম তারিখ হইতে হবে। কিন্তু তানিল সালিকের জন্মের সাল আমি যতটুকু পর্যন্ত জানতে পারছি 2006 সাল। তো যার কারণে তানিল সালিক এই যে আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপটা হবে এটা খেলার জন্য এলিজিবল হচ্ছে না। তো এই কারণেই মূলত তানিল সালিকের এই টুর্নামেন্টটা খেলা হচ্ছে না। আর আরহাম ইসলামের ব্যক্তিগত কারণের কারণে এই টুর্নামেন্টটা খেলা হচ্ছে না। তো যারা বংশোদ্ভূত প্লেয়ার আমাদের দলের হয়ে খেলার কথাবার্তা চলতেছে তাদের মধ্যে এই দুইজন প্লেয়ারের আপডেট আমার কাছে এখন পর্যন্ত আছে। তো এই কারণে এই দুইজনের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি। আর আশা করি গত বছর আমরা আন্ডার-20-র চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারপর আন্ডার-17-এর রানার্স আপ হয়েছিলাম। তো আন্ডার-17 থেকে কিছু প্লেয়ার মিলে এবং বংশোদ্ভূত কিছু প্লেয়ার মিলে, আর আন্ডার-20-তেও এমন অনেকগুলো প্লেয়ার ছিল যাদের বয়স 18-র নিচে বা যাদের বয়স মোটামুটি 19-এর নিচে ছিল। তো সবাইকে মিলে একটা ভালো টিম করে আমরা আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপে ভালো কিছু করতে পারবো। আর ম্যাচটা যেহেতু অরুণাচল প্রদেশে হবে এবং 6টা টিমের মধ্যে হবে, আর আমরা বিচার মানে আপনি যদি বিচার করতে যান, আমরা গ্রুপ এতে পড়ছিলাম, গ্রুপ এতে আমাদের সাথে আছে মালদ্বীপ আর ভুটান, তো আমরা ইজিলি সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারবো যদি আপনি এখন শক্তিমত্তার বিচারে দেখেন আর কি। তো এই কারণে আমি আশা করতেছি আন্ডার 17 গত বছর যারা রানার্স আপ হয়েছিল, আন্ডার 20 যারা চ্যাম্পিয়ন হয়েছিল বা বংশোদ্ভূত কিছু প্লেয়ার, অর্থাৎ সব দিক থেকে একটা ভালো টিম করে আমরা এই টুর্নামেন্টটা খেলতে যাব এবং এই টুর্নামেন্টে আমরা ভালো কিছু করতে পারবো সেটা আমি এক্সপেক্ট করতেছি। দেখা যাক এখন কি হয়। আর আপনি যাই বলেন না কেন ভাই, গ্রুপ এটা আমাদের জন্য ইজি পড়ছে, আর আমরা চাইলেই কিন্তু ইজিলি সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারবো। আর যদি একটু ভালো Fotball খেলতে পারি তাহলে চ্যাম্পিয়ন হওয়াটাও এত বড় কোনো ব্যাপার হবে না আমাদের আন্ডার 19 saff championship 2025-এর। তো দেখা যাক এখন আন্ডার 19 টিম কীরকম করে। আর এই আন্ডার 19 saff চ্যাম্পিয়নশিপের সাথে সাথে আমার কাছে আরেকটা ইনফরমেশন আছে, সেটা হচ্ছে bangladesh এর ওমেন্স ন্যাশনাল Fotball টিমের দুইজন প্লেয়ার masura parvin এবং rupna chakma, এই দুইজন প্লেয়ারের ব্যাপারে আমার কাছে কিছু ইনফরমেশন আছে। সেটা হচ্ছে ফাইজুল ভাই রিপোর্ট করছিল, ফাইজুল ভাই রিপোর্ট পড়ে আমি যতটুকু বুঝছি আর কয়েকটা সোর্স রিপোর্ট করছে এটা নিয়ে, bangladesh এর এই দুইজন প্লেয়ার, একজন rupna chakma ও হচ্ছে গোলকিপার এবং আরেকজন হচ্ছে masura parvin, ও হচ্ছে সেন্টার ব্যাক পজিশনে খেলে ডিফেন্ডার। এই দুইজনের প্রতি ভারত বলতে সরি ভুটানের ক্লাব ইন্টারেস্ট দেখাচ্ছে এবং বাফুফে থেকে এনওসি দেওয়া হয়েছে। আপনি এখন বলতে পারেন একেবারে চূড়ান্ত স্টেজে আছে এই প্লেয়ারের সাথে, এখন শুধুমাত্র ক্লাবের কন্ট্রাক্ট করলেই ওরা ভুটানের ওমেন্স লিগে গিয়ে খেলতে পারবে। সেটা আমাদের জন্য পজিটিভ বিষয়, কারণ মেয়েরা bangladesh এ থাকলে শুধুমাত্র প্র্যাকটিসই করতেছে, ওরা আপনার লিগ খেলার চান্স পাচ্ছে না। তো ওরা যখন ভুটানের লিগে খেলতে যাবে, অন্তত দুইজন মেয়ে, ওরা ফিনান্সিয়ালিভাবেও হেল্প পাবে, আর তার সাথে সাথে ওদের ম্যাচ টাইম পাবে, ওরা ম্যাচ খেলতে পারবে, অবশ্যই আপনার ফিটনেস ঠিক থাকবে, তারপর হচ্ছে ম্যাচ শার্পনেস ঠিক থাকবে ওদের। তো এটা আমাদের জন্য পজিটিভ, ওদের দুইজনের জন্য পজিটিভ। তারপর আরও ওই রিপোর্টটা পড়ে বা ওই রিপোর্টটা দেখে আমি যতটুকু বুঝছি, অন্যান্য মেয়েদের নিয়েও বাইরের লিগে কথাবার্তা চলতেছে, ওইগুলা এতটা কি বলবো জোরালো না, কিন্তু হালকা পাতলা কথাবার্তা চলতেছে। তো অলরেডি দুইজন ফুটবলার এই যে masura parvin আর rupna chakma চলে যাচ্ছে, প্রায় বলতে গেলে কনফার্ম চলে আসছে, কারণ এনওসি দিয়ে দিছে বাফুফে, এখন শুধুমাত্র প্লেয়ারের সাথে ক্লাবের কন্ট্যাক্ট হইলেই কাজ শেষ। তো অন্য প্লেয়ারদেরকে নিয়েও কিন্তু বাইরের লিগে কথাবার্তা চলতেছে, বাইরের লিগে ক্লাবগুলোর সাথে। এখন এইখানে একটা প্রশ্ন উঠে যায়, যেহেতু বড় বড় ফুটবলাররা মানে ওমেন্স টিমের ফুটবলাররা বাইরের লিগের ক্লাবের সাথে কন্ট্যাক্টে চলতেছে, মানে কন্ট্যাক্ট করতেছে প্রতিনিয়ত, বা বাইরে যাওয়ার সম্ভাবনা বেশি, যদি বেশিরভাগ ন্যাশনাল টিমে খেলা ওমেন্স প্লেয়াররা বাইরে চলে যায়, সেক্ষেত্রে আমাদের ওমেন্স লিগটার কী হবে?
আমি কয়েকদিন আগেও এই লিগ নিয়ে, এই মেয়েদের ওমেন্স Fotball নিয়ে ভিডিও করছিলাম। ওইখানে আমি বারবার বলছি মেয়েদের ফুটবলটা স্টেবল করতে চাইলে এই লিগটা অবশ্যই ভালোভাবে চালাতে হবে এবং এই লিগটাকে যতটুকু সম্ভব কম্পিটিটিভ করতে হবে। মেয়েরা বাইরে যাচ্ছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি খুশি মেয়েরা বাইরে যাচ্ছে, কিন্তু তার সাথে সাথে যারা বাইরে চান্স পাবে না, যেমন রিসেন্ট টাইমে আরব আমিরাতের বিপক্ষে যে মেয়েরা খেলছে ওইখান থেকে আশা করি একজন দুইজন হয়তো বা পাইলেও পাইতে পারে, কিন্তু বেশিরভাগ মেয়ে বাইরের কোনো লিগে খেলার চান্স পাবে না। তো ওদের ফিউচার কি হবে? তো এই ওদের কথা চিন্তা করে বা যারা এখনও পর্যন্ত বাফুফের ক্যাম্পে নাই ওদের কথা চিন্তা করে বাফুফের এই ওমেন্স লিগটা চালু করা উচিত এবং এই ওমেন্স লিগটা যত বেশি সম্ভব কম্পিটিটিভ করা উচিত আমার মতে, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা। এই বাফুফে এই ওমেন্স লিগটাকে যতদিন পর্যন্ত কম্পিটিটিভ করতে না পারবে, যতদিন পর্যন্ত এই ওমেন্স লিগটা একটা প্রপার স্কেজিউলের মধ্যে আসতে না পারবে, ততদিন পর্যন্ত bangladesh এর ওমেন্স ফুটবলে স্টেবল জিনিসটা আসবে না আমার কাছে মনে হয়। নাহলে ফিনান্সিয়াল প্রবলেম থাকবে, নাহলে ম্যাচ শার্পনেসের অভাব থাকবে, এক একটা সময় এক এক রকমের প্রবলেম থাকবে। এই কারণে আবারও বলতে হয়, এই bangladesh এর ওমেন্স লিগটাকে আমরা যদি কম্পিটিটিভ করে তুলতে পারি, আমরা যদি এই ওমেন্স লিগটাকে একটা প্রপার শিডিউলের মধ্যে আনতে পারি, তাইলে মেয়েদের ফুটবলটা bangladesh এ একটু হইলেও স্টেবল হবেই হবে। এটাই ছিল masura parvin এবং rupna চাকমাকে নিয়ে আমার ওপিনিয়ন। আর bangladesh এর ওমেন্স লিগটাকে নিয়ে আমি যে ওপিনিয়নটা দিলাম বা শেয়ার করলাম আপনাদের সাথে, এটা নিয়ে আপনাদের কি ওপিনিয়ন সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আর আন্ডার-19 saff চ্যাম্পিয়নশিপ নিয়ে আপনার কি চিন্তা ভাবনা বা bangladesh এর আন্ডার-19 টিম থেকে আপনি কী ধরনের এক্সপেকটেশন রাখতেছেন সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।